হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। লেটেস্ট শপের পক্ষ থেকে আজ আবারও নতুন একটি মেশিনের ভিডিও নিয়ে চলে এসেছি। যে মেশিনটি দেখতে পাচ্ছেন, মেশিনটির নাম ম্যাজিক ধান কাটা মেশিন। এই একটিমাত্র মেশিন ব্যবহার করে একাই 10 জনের কাজ করতে পারবেন। মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি।
সামনে যে মেশিনটা দেখা যাচ্ছে, এই মেশিনটা দিয়ে ধান কাটা হয়, এই মেশিনটার নাম কি?
এই মেশিনটা হচ্ছে মিনি ধান কাটা মেশিন এবং ম্যাজিক মেশিন। এই মেশিনটা একটা আজব মেশিন। তো এই মেশিনের মাধ্যমে কৃষকরা ধান কাটলে অনেক সুবিধা পাবে। আর এই মেশিনটা হচ্ছে জাপানি মেশিন। তা আপনি কোথায় দেখবেন এই মেশিনটা জাপানে লেখা আছে? আপনাকে অবশ্যই দেখেন, এখানে আসেন, মেশিনের পিছনে দেখেন লেখা আছে, মেশিনের সাইডে এখানে লেখা আছে ম্যাক্স BG 430F। হ্যাঁ, এ দেখেন জাপান, জাপান লেখা আছে, মানে হ্যাঁ, এটা সম্পূর্ণ জাপানি মেশিন।
টেকনোলজি অফ জাপান।
এই মেশিনটাতে আপনার কিভাবে আপনি ধান কাটবেন, কিভাবে সেটিং করবেন, সম্পূর্ণ ভিডিও আজকে আপনাদের দেখাবো। তো এই মেশিনটা চালানোর নিয়ম আমি আপনাদের বলে দিই। এই মেশিনটা সম্পূর্ণ পিঠের উপরে উঠবে। তো পিঠের উপরে দেখেন একাই কিন্তু হবে, হ্যাঁ, দুইজন লাগবে না, একাই কিন্তু হবে। প্রথমে মেশিনটাকে আপনাকে এইভাবে নিয়ে নেবেন, নিয়ে নেওয়ার পর এইভাবে আপনি হাত দিয়ে দেবেন, ঠিক আছে, এইভাবে নিয়ে নেবেন, ব্যাস। তো এই মেশিনটা চালানোর নিয়ম হচ্ছে, হাতে এখানে সুইচ ব্যবহার করা হচ্ছে হাতে। এই সুইচটার কাজ হচ্ছে মানে স্টপ করা। মেশিন যখন বন্ধ করতে হবে, অনেক সময় রানিং এর পর মেশিন বন্ধ করতে পারে না, এটা স্টপ করা সুইচ। আর হাতে যে এই সুইচটা ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে পিক আপ। এই পিক আপটা যত স্পিডে যাবে তত এই ব্লেডটা ঘুরবে, এই ব্লেডটা তত ঘুরবে, ঠিক আছে। এই বেটা এই মেশিনে আপনার প্রশ্ন জাগতে পারে যে এই মেশিনটা প্রতি ঘন্টায় কত বিঘা বিঘা ধান মানে কাটতে পারবে।
জি জি জি
এই মেশিনটা কত বিঘা বিঘা জমি ধান কাটবে সেটা আপনার উপরে ডিপেন্ড করবে। কারণ এই মেশিনটাতে আপনার প্রথমত মেশিনটা যখন নেবেন, সেখন আপনার নেওয়ার সময় আপনার হাতে তো একটা ইয়ে আছে, মানে স্পিড। এই যে আমি স্পিডে ঘোরাচ্ছি, আপনি যত স্পিডে হাত টানবেন তত বিঘাকে বিঘা জমি আপনার হবে। আর এই মেশিনটা সব থেকে একটা জিনিস ব্যবহার করা হয়েছে, আমাদের যে একটা হ্যান্ডেল ব্যবহার করেছি, এই হ্যান্ডেলটার মাধ্যমে আপনার হাতটা লাগবে না, মানে জায়গায় আপনি ইচ্ছাকৃতভাবে ফেলতে পারবেন। এই নাটগুলা লুজ দিলে পরে আপনার হ্যান্ডেলটা এখান থেকে এখানে নিয়ে আসতে পারবেন, এখানে নিয়ে আসতে পারবেন। তো এই মেশিনে কিন্তু ধান কাটা বলে কাজ না, এই মেশিনে অনেক ধরনের কাজ করতে পারবেন। যেরকম বড় বড় আপনার যে জঙ্গল, গাছের ডাল, সেগুলো কাটতে পারবেন।
জি জি জি।
তো ডাল যখন কাটবেন সেখন আপনাকে এই ক্যাপগুলো আপনাকে অবশ্যই খুলে ফেলতে হবে। খুলে ফেলার নিয়মটা কিন্তু একেবারে সহজ।
এই জায়গাটায় দেখেন স্ক্রু যে নাট আছে, এই নাটগুলো খুললে পারে, এই দুইটা নাট খুললে পারে এই ক্যাপটা অটোমেটিক বাইরে আসবে, ঠিক আছে? ক্যাপটা বাইরে হওয়ার পর আপনাকে অনায়াসে আপনি কাটতে পারবেন।
এই মেশিনটা যারা কিনতে চায় তারা কিভাবে কিনবে আপনাদের থেকে?
জি জি, আমাদের এই মেশিনটা কিনতে হলে আমাদের শোরুম হচ্ছে মেহেরপুর জেলা নূরপুর বাজার লেটেস্ট শপ। এই লেটেস্ট শপ নামে যদি সার্চ করেন ইউটিউবে, ফেসবুকে, আপনার এই মেশিনগুলো চলে আসবে সামনে। আর আমাদের কাছে অর্ডার করতে হলে আপনাকে সর্বনিম্ন 2000 টাকা অ্যাডভান্স করার লাগবে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই দিই। সুন্দরবন, এসএ পরিবহন, ইউএসবি পরিবহন, করতোয়া পরিবহন, সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে মেশিন পৌঁছাই দিই। আপনারা চাইলে এসেও এখানে নিতে পারেন। আমাদের স্টকে অনেক অনেক মেশিন আছে।
এপাশে এগুলো হচ্ছে ঘাস খড় কাটা মেশিন, বিভিন্ন মডেলের আছে। আপনারা যে কোনো মডেলের ঘাস খড় কাটা মেশিন এখানে এই প্রতিষ্ঠান থেকে অর্ডার করে ক্রয় করতে পারবেন। আরও মেশিন আছে এ পাশে। যারা খামারি ব্যবসায়ী ভাইরা আছেন আপনারা ইচ্ছে করলে এই যে এই কভার যুক্ত এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। আর এই মেশিনগুলো ক্রয় করতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো সময় নতুন কোনো মেশিনের ভিডিও নিয়ে।